এই গাড়িটির মডেল আছে Cat three zero seven B, stock number আছে চারশো চোদ্দো। গাড়িটি লং বোম একটা এক্সকেভেটর।
ভাই
গাড়িটির কন্ডিশন প্রত্যেকটা দিকেই খুবই ফ্রেশ। আপনারা যারা লং বোমের ভিতরে খুবই ভালো মানের গাড়ি খুঁজতেছেন
এক এক এক
তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির মডেল আমি আবারও বলে দিই, Cat three zero seven B. গাড়িটির কন্ডিশন খুবই ফ্রেশ হবে। আমাদের এক নাম্বার অফিসে আছে, স্টক নাম্বার আছে চারশো চোদ্দো। এটা লং বোম একটা এক্সকেভেটর, প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আমরা যদিও সামনে আপনার পুরো ডিটেলস ভিডিও দিব।
তোমার এক পারবা না ভাই।
এটা হচ্ছে গাড়ির কন্ডিশন,
বোম টুমশো বোম টুমশো পাকেট একশো।
এটা হচ্ছে boom, second boom, long boom. আপনারা যারা লং এর ভিতরে খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো এই গাড়িটির সম্পূর্ণ ভিডিও আমরা সামনে দিব ইনশাআল্লাহ। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আপনাদের সব সাইড দেখাইতে পারতেছি না। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আপনারা যারা এই ধরনের গাড়ি নেবেন তারা এসে দেখতে পারেন। সকলে ভিডিওটি একটু শেয়ার করে পাশে থাকবেন, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন। আল্লাহ হাফেজ।